বর্ষার বৃষ্টি কেমন পড়ছে দেখো। আজকে বৃষ্টির দিনে আজকে খিচুড়ি আর মাংস করলে কেমন হয়? ভালোই হয়। এই বাসন দুটো আছে, আমি ধুয়ে নিই, পুকুর ঘাট যাওয়া যাবে না, প্রচন্ড কাদা, ঘাটে তো নামাই যাবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো ওই বৃষ্টির দিনে ঘর থেকে তো বেরানোই যাবে না, এমন অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা। সকাল থাকতে বৃষ্টি আরম্ভ হয়েছে, মেঘের জলেই বাসন ধোয়া হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেল। ঘরেই কেচে নেওয়া হবে জামা কাপড়, ঘরে বসে বসে সব কাজ করা যাবে। এই জলেই সব কাজ করা যাবে। আমার তো খুবই ভালো লাগছে বৃষ্টির জলে কাজ করা। আমি অনেক বৃষ্টির জলে ভিজছি, আমাকে কিন্তু ঠান্ডা লাগবে, অনেকক্ষণ ধরে আমি ভিজছি। জামা কাপড়গুলো উপরে মেলে দিয়ে আসবো। এই রাস্তায় আমরা যাবো বলে দেখো কালকে আমি এই ইটগুলো কেটেছি, আরো লোক এই ইট দিয়েই মানে হেঁটে চলে যাচ্ছে। আর আমাদের সুবিধার লাগে ইটগুলো কাটা হলো, যাতে পায়ে কাদা না লাগে বলে। তো লোকই খাচ্ছে এই ইট দিয়ে। হ্যাঁ, এই ড্রেনটা ভালোই করেছে, জল হয়ে যাবে একবার। স্নান করে চলে এসেছি। আর যে কাপড় বলছি, যে নাইটিটা আমি পরেছিলাম সেই নাইটিটাও মেঘের জলেই আমি ধুয়ে নিচ্ছি। তারপর ঠাকুরকে জল দিতে হবে। আর এখন মনে হচ্ছে বৃষ্টিটা দেখো কত জোরে পড়ছে।
খুব জোরে বৃষ্টি পড়ছে, এখন তো আর বেরানোই যাবে না এমন অবস্থা। এগুলো মেলতে হবে, উঠোনে জামা কাপড় মেলা হয়তো আজকে তো মেঘের অবস্থা খুবই খারাপ, মেলাই যাবে না। ধুয়ে নিলাম জামা কাপড়টা। আর এবার আমি অনেকটাই বেলা হয়ে গেছে, তো আমার এখন ঠাকুরের জল দেওয়া হয়নি, তো জল দিতে হবে ঠাকুরকে। আজকে মেঘের জলেই সব কাজকর্ম করতে হবে। বাসন ধোয়া হয়ে গেল, আজকে ঠাকুরকে জল এই মেঘের জলেই দেবো। তো এই ফুলগুলো আমি গাছ থেকে তুলে নিয়ে এসেছিলাম সকালে, তো একটু ধুয়ে নিই। আর আমি ঠাকুরকে জল দিয়ে নিই, তারপর আজকে বৃষ্টির দিনে কি রান্না হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। সকাল দিকে যা বৃষ্টি আরম্ভ হয়েছিল, হ্যাঁ, তো মনে হচ্ছিল যেন আর বৃষ্টি ছাড়বে না। তো আমরা মানে প্রোগ্রাম করেছি যে আজকে খিচুড়ি করব। তো যখন প্রোগ্রাম করেইছি তখন খিচুড়ি তো করতেই হয় বলো। তো খিচুড়ি করব, চলো আকাশাল দিকে যাওয়া যাক। আকাশালে চলে এসেছি, দেখো হাঁড়ি বসিয়ে দিয়েছি, জলটাও গরম হয়ে গেছে। আর আমি এই দেখো ভালো করে চাল ধুয়ে নিয়ে এসেছি। আর এইখানে আমি তিনটে জিনিস নিয়েছি আজকে, চালে ডালেই খিচুড়ি হবে। মুসুরির ডাল আছে আর এইখানে, আর বাদাম আর বরবটি, চালে ডালে খিচুড়ি করব। আর এই দেখো এইদিকে একটু মাংস নিয়ে আসা হয়েছে, তো মাছ ছোট ছোট করে পিস করে নিয়েছি, অনেক বড় বড় ছিল। চলো তাহলে আমি হাঁড়ির মধ্যে চাল ডাল ফেলে দিই। আর এই দেখো একসঙ্গে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে। সবজি ছাড়াই খিচুড়ি হবে আজকে, কোনো সবজি দেবো না। এইগুলো ফেলে দিচ্ছি, ভাতও ফুটে গেছে। তো রান্না করে নিই, তারপর আবার আমি শেষের দিকে আসবো। দেখো রান্না হয়ে গেছে। তো এই দেখো খিচুড়ি, খিচুড়ি আর এইখানে পোলট্রির ঝোল। আর আমি একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। তো বেশি খাবো না, এক হাতাই খাবো, তারপর সবার সঙ্গে একসঙ্গে বসে খাবো। তো এক হাতা নিলাম। আর এই দেখো এক পিস আলু আর এক পিস মাংস নিয়েছি, কেবল ট্রাই করার জন্য আমি খেয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে।